নমস্কার। মঞ্চে উপস্থিত পূজনীয় অধ্যক্ষ মহারাজ এবং উপস্থিত সমস্ত মহারাজ এবং অধ্যাপকদের প্রণাম ও ছাত্র ভাইদের প্রতি আমার ভালোবাসা জানাই। আজকের এই বিশেষ দিনে আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ। ঠাকুরমা স্বামীজির অশেষ কৃপায় আমরা তপোবন আশ্রিত নরেন্দ্রপুরে প্রাচীন গুরুকুল প্রথায় ব্যবস্থিত যে বিদ্যাতীর্থ মন্দির, তার যোগ্য ভূমিতে আমরা একত্রিত হয়েছিলাম ঠিক করোনা অতিমারির কিছুকাল পরে। মফস্বলের একটি আনকোরা আনপার একটি ছেলের কাছে এই শিক্ষা প্রতিষ্ঠানের অংশ হয়ে উঠতে পারাটা যতটুকু সৌভাগ্যের, ঠিক ততটাই নিজেকে নতুনভাবে তৈরি করতে পারার এক সুবর্ণ সুযোগ, যেখানে আমরা দিনারম্ভ থেকে দিনান্ত কাটিয়েছি সর্বত্যাগী সন্ন্যাসীদের সান্নিধ্যে, অথচ শিক্ষা পেয়েছি সমগ্র আধুনিক বিষয়গুলিতে। ঋষিতুল্য শিক্ষকদের ছত্রছায়ায় ক্ষুদ্র বীজ থেকে যেন মহিরুহ জন্ম হচ্ছে ক্রমাগত অবিরাম। সেই অনিশেষ প্রবাহের অংশ হতে পেরেছি বলেই আমাদের সার্থকতা, জীবনের শ্রেষ্ঠতম প্রাপ্তি। শ্রেষ্ঠতম প্রাপ্তি এই শব্দবন্ধটি অত্যন্ত সতর্কভাবে ব্যবহার করলাম, কারণ এখানে আশ্রয় না পেলে জীবন হয়তো অন্য খাতে বয়ে যেতে পারত, হয়তো এক পথহারা পথিকের মতোই হারিয়ে যেতাম। এইরূপ অনেক পথিকেরই বটবৃক্ষ স্বরূপ আশ্রয়স্থল এই রামকৃষ্ণ মিশন আবাসিক মহাবিদ্যালয় নামক এই মন্দির, যে মন্দির শিখিয়েছে কিভাবে সকলের ভালোতে নিজেকে ভালো রাখা যায়, কিভাবে একটি বৃহৎ পরিবারের অংশ হয়ে উঠতে পারা যায়, কিভাবে ঝাঁপিয়ে পড়তে হয় সমমর্মিতা নিয়ে প্রত্যেকে প্রত্যেকের তরে। ঠিক যেমনটি আজ আমরা আমাদের বন্ধু কবিরের জন্য ঝাঁপিয়ে পড়েছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সে যেন তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরে আসে। যতদিন এই মাটির টানে আমরা ফিরে আসব, ততদিন আমাদের হৃদয়ে আরও উজ্জ্বল হয়ে থাকবে এই মহাবিদ্যালয়, এই আশ্রম, তার ব্রহ্মানন্দ ভবন, গৌরাঙ্গ ভবন, রামকৃষ্ণানন্দ ভবন, অদ্ভুতানন্দ ভবন, স্যারেদের ক্লাস, খাবার ঘন্টা, প্রেয়ারের ঘন্টা, প্রেয়ারের সময় ঘুমোনো, এনএসএসের কাজ, গৌরোৎসবে কাদায় মারামারি, খেলার মাঠ, আরও কত কি। মহারাজদের বকা তো আছেই। সারাদিনের ক্লান্তি নিয়ে যখন যেতাম সন্ধ্যার প্রার্থনায়, খণ্ডনভব গাওয়া শুরু হলেই সারাদিনের যে একটা ক্লান্ত ভাব থাকতো তা নিমেষে হারিয়ে যেত। ধূপধুনোর গন্ধ, সাথে পাখোয়াজ, তানপুরা, তবলার তালে গোটা প্রেয়ার হল গম গম করত। এসব কোনো কিছুর উপরেই যে আমাদের আর অধিকার থাকবে না, এটাই যে সময়ের দাবি। কবি সুকান্তের ভাষায় বলতে পারি, এসেছে নতুন শিশু, যাকে ছেড়ে দিতে হবে স্থান। আদরের নরেন্দ্রপুর হয়ে থাকবে আমাদের জীবনের একটি স্মরণীয় অধ্যায়, যার স্মরণে।